নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? Welcome back to my channel. আজকে আমি রান্না করব ইলিশ মাছের একদম সহজ একটা রেসিপি, যেটা হচ্ছে কালো জিরে দিয়ে কাঁচা লঙ্কার ইলিশ মাছের ঝোল। এই রান্নাটা করতে কিন্তু একদমই বেশি সময় লাগে না। হাতে খুব কম সময় থাকলে ইলিশ মাছের এই রেসিপিটা আপনি সহজেই বানিয়ে নিতে পারবেন। চলুন তাহলে এবার রান্নাটা শুরু করা যাক। প্রথমেই আমি 5 পিস ইলিশ মাছ নিয়েছিলাম, তবে এবারের ম্যারিনেশনটা একটু অন্যরকমভাবে করছি। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন আর সর্ষের তেল দিয়ে খুব ভালোভাবে মাছটাকে মাখিয়ে রাখতে হবে। মাছটাকে ম্যারিনেট করে যতক্ষণ রাখবেন টেস্ট কিন্তু তত ভালো আসবে, সুতরাং কোনো তাড়াহুড়ো নেই। এইবার কড়াইতে তেল ভালো মতো গরম হতে দিয়ে বেগুনগুলোকে হলুদ আর নুন দিয়ে খুব ভালোভাবে আমি ভেজে নেব। আপনারা যদি ভালোভাবে লক্ষ্য করেন, আমি দেখবেন একদম কম তেলে কম মশলায় এই ইলিশ মাছ রান্না করে দেখাবো। আমার মতে কি জানেন তো, ইলিশ মাছটাকে যদি আপনি না ভাজেন, ভাপিয়ে যদি খান, ইলিশ মাছের টেস্ট কিন্তু হাজার গুণ বেড়ে যায়। তবে অনেকে আছে মাছ ভেজে খেতে পছন্দ করেন, আমি তাদের কথা বলছি না। আমার পার্সোনালি যেটা মনে হয় আমি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে দেখুন বেগুনটাও ভাজা হয়ে গেছে। এইবার সমস্ত বেগুনগুলোকে একটা পাত্রে আমি তুলে নেব। বেগুনটা তো ভাজা হয়েই গেল, আর একদিকে কিন্তু আমার মাছটা ম্যারিনেশন করে রাখা আছে। আমি কিন্তু 1 থেকে 2 ঘন্টা অবধি মাছটাকে ম্যারিনেট করে রেখেছিলাম। এইবার বেগুন ভাজার কড়াইতেই কালো জিরে ফোড়ন দিয়ে কালো জিরেটা যখন বেশ ভাজা ভাজা হয়ে আসবে তখন ম্যারিনেট করা মাছগুলোকে তার উপর ছেড়ে দেব। প্রথমেই আমি কিন্তু বলেছিলাম আমার ইলিশ মাছ খুব কড়া করে ভেজে খেতে ভালো লাগে না, তাই ইলিশ মাছের এক পিঠটা 1 মিনিট করে আর এক পিঠটা 1 মিনিট করে ভেজে নিলেই হয়ে যাবে। মোট কথা মশলার কাঁচা গন্ধটা চলে গেলেই হলো। এইবার মাছগুলোর উপর থেকে আমি যে জলটা ঢেলেছি সেটা কিন্তু গরম জল, এই মাছে কিন্তু ঠান্ডা জল দেবেন না। মাছটা যেহেতু আমি ভাপিয়ে রান্না করব, ঠান্ডা জল দিলে টেস্ট কিন্তু একদমই ভালো আসবে না। এই অবস্থায় দেখুন ঝোলটা বেশ ফুটে উঠেছে, তার উপর একটু নুন আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে নিলাম। এই রান্নার শেষে কাঁচা লঙ্কাটা দিলে কি হয়, ফ্লেভারটা খুব ভালো আসে আর ঝালটাও হয়। দেখুন রান্নাটা প্রায় কিন্তু আমার হয়ে গেছে। এইবার উপর থেকে একটু বেগুন ছড়িয়ে দেব। যে বেগুনটা আগে আমি ভেজে রেখেছিলাম সেই বেগুনটাই আমি দিয়ে নেব। আমি কিন্তু এই রান্নায় কোনো মশলাই ব্যবহার করিনি, শুধুমাত্র ভাপিয়ে আর মাছ ম্যারিনেট করতে যতটুকু মশলা লেগেছিল তাতেই কিন্তু রান্নাটা হয়ে গেছে। আপনাদের সাথে গল্প করতে করতে ঝোলটাও বেশ ফুটে উঠেছে আর রান্নাটাও হয়ে গেছে। এই অবস্থায় আমি ঢাকা দিয়ে কিন্তু 5 থেকে 7 মিনিট রেস্টে রেখেছিলাম। এটা হচ্ছে আমার রান্নার ফাইনাল লুক। আমার রান্নাটা আপনাদের দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে যাবেন। আমি চেষ্টা করি হেলদি উপায়ে যদি সব রান্নাগুলোকে রান্না করা যায়। তবে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে।